তোমরা এই শাকটা চেনুনি সবাই। এই শাকটার নাম সজনা পাতা। এই সজনা পাতা অনেক উপকারে আসে, সবাই জানো। এটা একটা ওষুধি গাছ, ওষুধি শাক। এটার ফল যেমন কাজে খুবই উপকার, এটার ফুলগুলোও খুবই মজাদার, শাকগুলোও সেই রকমের, এটার কিছুই ফালান যায় না। তাহলে আজকে আমি এই শাকটাকে ভাজি করব। তাহলে এই এই রকমের করে ভাজি করা যায় না এটা, তাই ভাজি করা যায় একটু সমস্যা হয়, তাই আমি পাটায় বেটে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি এটাকে ভাজি করব। এখন আমি পাতাগুলো আরে ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ দেব। তাহলে তোমরা দেখো শাকটা। তাহলে বন্ধুরা আমি একটু সেদ্ধ দিয়ে দিই, সেই জন্য আমার কিছুটা রসুন, তিন কোয়ার মতো রসুন, দুই তিন কোয়ার রসুন কেটে দিয়েছি, একটা কাঁচামরিচ, একটা শুকনো মরিচ ভাজা এটা দিয়ে দিছি, সামান্য একটু লবণ দিলাম, আর একশো গ্রামের মতো, একশো গ্রাম কি দেড়শো গ্রামের মতো পানি দিয়ে দেবো। দিয়ে একটু সেদ্ধ করে নেব, কারণ এই পাতাটা থেকে কোনো পানি বের হয় না, সেই জন্য আলাদা করে একটু পানি দিতে হবে সেদ্ধ করার জন্য। দেখো বন্ধুরা, সজনা পাতাটা আমি বেটে নিয়েছি। এখন আমি তেল দিয়েছি, কিছু শুকনো মরিচ দিয়েছি, কিছু রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ভেজে নেব। বেশি লাল করব না, আমি মোটামুটি করব। করে আমি সজনা পাতাটা আমি ঢেলে দেব। সজনা পাতা যে কত ভিটামিন, একবার বলছি আবার বলতেছি, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। হয়ে গেছে আমার পেঁয়াজ রসুন মরিচটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এখন আমি এই যে সজনাটা বেটে রেখেছিলাম এইটা আমি ঢেলে দিলাম। সজনা পাতা, সজনা পাতা, সজনা না। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। প্লেনের আওয়াজ আসছে বন্ধুরা, আমরা তো এয়ারপোর্ট এলাকায় থাকি, এই জন্য এই আওয়াজটা সবসময় থাকে। সজনা শাকটা আমার হয়ে আসছে বন্ধুরা। এই শাকটা যে এত সুস্বাদু মজাদার বলার মতো না, আমি কোনোদিন খাইনি, কিন্তু একবার খেয়েছি কিছুদিন আগে। আমি যে কতগুলো ভাত খেয়েছি কি যে বলবো আপনাদের। সেই জন্যে আজকে আমি এই রেসিপিটা করে আপনাদের দেখাইলাম। সেদিন আমি দেখাইনি, কিন্তু আজকে আমি রেসিপিটা করে আপনাদের দেখালাম। আমার কাছে যখন এত মজার, মানুষের কাছেও তো সেরকমই লাগবে।
আমার সজনা পাতার রেসিপিটা হয়ে গেছে, সজনা পাতার ভাজি হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের কাছে যে কেমন লাগে। আমি অনেক কষ্ট করে আমার এই রেসিপিটা করলাম শুধু তোমাদের দেখাবার জন্যে, কারণ তোমাদের দেখাবার আড়ালেও একবার করে আমি খেয়েছি, অনেক মজা ছিল, তাই আমি আজকে করে তোমাদের দেখালাম। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই এবং দোয়া করি আমি সবার জন্যে। আর আমার এই বাজিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলটাকে তোমার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবে, যাতে ওরাও আমার এই ভিডিওগুলো দেখবে, তাহলে আমি উৎসাহ পাবো। আর তোমরা কে কোথা থেকে দেখেছো আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। আর দেশ ও বিদেশ থেকে বন্ধুরা, দেশের বাইরে থেকে যারা তোমার আমার ভিডিও দেখো, আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আর দোয়া করি। আর তোমাদেরও ভিডিওতে আমি দেখলেই আমি সাবস্ক্রাইব করে দেব এবং আমি শেয়ার করে দেব, আর অবশ্যই আমি লাইক দেব। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আসি, আবার আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসব। সেই পর্যন্ত আমি আসি। আসসালামু আলাইকুম।